আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রমজানে আমরা কিভাবে বিফ কাবাব বানাবো তাহলে দেখা যাক। দুই কাপ ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিলাম। দুই কাপ গরুর মাংস ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দিব। এক টেবিল চামচ আদা রসুন আদা পেস্ট, এক টেবিল চামচ রসুন পেস্ট দিয়ে নিব। লাল মরিচের পাউডার দুই চা চামচ ও ধনিয়ার পাউডার এক চা চামচ ও জিরা পাউডার এক চা চামচ দিয়ে দিব। জয়ফল, জয়ত্রী ও স্টার মশলা, দারচিনি, এলাচ, কালো এলাচ, মানে সব ধরনের মশলা আমি পাউডার করে নিয়েছি, তা থেকে আমি দুই চামচ দিয়ে দিব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এক টেবিল চামচ রান্নার তেল ও হাফ হাফ চামচ হলুদের পাউডার দিয়ে দিব। হলুদের পাউডার পরিমাণ অনুযায়ী কম দিতে হবে। এখন একটি কড়াইয়ে ট্রান্সফার করে নিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে। ঢাকনা দিয়ে ডেকে এক ঘন্টা সিদ্ধ করে নিব। পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে আসলাম। এখন হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, স্কিপ হয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিব। এক ঘন্টা পর ফিরে আসলাম। মাংস ও ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন ঠান্ডা করে আমার হেল্পিং হ্যান্ড দিয়ে পাটায় বেটে নিব। পেঁয়াজ কুচি নিলাম হাফ কাপ, চার পাঁচটা কাঁচা মরিচ কুচি করে নিয়েছি। পাটায় বেটে নেওয়া ডাল ও মাংস নিয়ে নিলাম। দুইটা ডিম আমি ফেটিয়ে নিব, যতটুকু লাগবে তা আমি ব্যবহার করব। সামান্য লবণ ও এক চা চামচ গরম মশলার পাউডার দিয়ে দিব। ব্রেড ক্রাম যদি লাগে তাই নিয়ে নিলাম। এখন সব উপকরণ একসাথে মিশিয়ে নিব।
তারপর ফেটিয়ে নেওয়া ডিম অর্ধেকেরও বেশি দিয়ে দিব, আমার সবটুকু লাগবে না। আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি ওয়ান থার্ড কাপের মতো ব্রেড ক্রাম দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। হাতে তেল মাখিয়ে কাবাব আকারে শেপ করে নিব। আমি একটু বড় বড় আকারে শেপ করে নিলাম, আপনারা যে কোনো শেপ আকারে করতে পারেন। দেখেন সবগুলো বানানো হয়ে গেছে। এভাবে আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ভেজে। এ পর্যায়ে আমি একটি প্যানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে গরম করে নিলাম। এখন কাবাবগুলো একে একে দিয়ে দিব। কাবাবগুলো উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। দেখুন আমার কাবাবগুলো কতটা চমৎকার হয়েছে।
এভাবে আমি সবগুলো ভেজে নিব। সবগুলো ভাজা হয়ে গেছে, এখন পরিবেশন করে নিব। পরিবেশন করে নিলাম। দেখেন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।